এভরিওয়ান, আজ আমি বানিয়ে নিচ্ছি আলু ভাজা, পোস্ত আলু। আলু, পেঁয়াজ, হলদি, নুন দিয়ে আমি তেলে হালকা হালকা মৃদু আঁচে ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে তাতে আমি পোস্ত দেবো। পোস্ত দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব। খেতে অসাধারণ লাগে, ছোটে বড় সবাই খুব পছন্দ করে। এবং আলু বেগুনের পকোড়া বানাচ্ছি, সেটা কীভাবে বানাচ্ছি আপনারা একটু দেখে নিন। আমি 4টে আলু কেটে নিয়ে তাতে আমি সেটা সিদ্ধ করে নিলাম এবং বেসন নিয়ে নিলাম। বেসনে অল্প নুন, হলদি, লঙ্কা, অল্প ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো করে বেসনটা ডেবে নেব এবং তার সাথে আমি বেগুনগুলোকে গোল গোলভাবে কেটে নেব। আপনারা চাইলেন যে কোনো শেপ দিতে পারেন, লম্বা, গোল, কিন্তু গোলটা দেখতে ভালো লাগে, সেই জন্য আমি গোলটা কাটলাম। এবং যে আলুটা সিদ্ধ করেছিলাম সেটা আমি ভালো করে মাখিয়ে নেব। অল্প লঙ্কা গুঁড়ো, তেল, নুন দেব। এতে বেশি মশলা দেব না, কেননা আমি হেলদি খাবার বানাচ্ছি, মশলাদার খাবার এতটা বানাই না। তো আমি আমি হালকা ফুলকা, তো এতে এই জন্য আমি হালকা ফুলকা খাবারের জন্য আমি মশলা বেশি দেবো না। তো বেগুনের ভেতরের অংশটা আমি বাদ দিয়ে দেবো। এই হতে আমি আলুর পুরটা দিয়ে দেবো। আর বেসনটা যে ডাবা আছে, তো সেই বেসনের ডাবা আছে সেইটা আমি সাইড করে নিয়ে রেখে দিচ্ছি। আর কড়াতে তেল দিয়ে তেলটা আমি গরম করে নেব। হালকা মৃদু আঁচ গরম হয়ে গেলে তো সেটা আমি বেসনটা আমি ডেবে নিয়েছি, যে তাতে আমি ডুবিয়ে মুচমুচে করে ভেজে নেব। বেসনটা মুচমুচে করে ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে একটা পিঠ ভাজা হয়ে গেলে আমি অন্য পিঠে আবার বদলে দেব। এইভাবে আমি মুচমুচে করে এটা ভেজে নেব। এরপর আমি শুধু বেগুনের পকোড়া, যে বেগুন পকোড়া नहीं है, বেগুনি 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 बोला जाता है, बांग्ला में বেগুনি बोला जाता है। তো বেগুনের পকোড়া, তো আমি বেগুনের পকোড়ার জন্য গোল গোলই বেগুন কেটে নিয়েছি এবং এটা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকেও সে বেসনে ডুবিয়ে ছেড়ে মুচমুচে করে ভেজে নেবো। এটাও খেতে খুব ভালো লাগে। বেগুনি বাংলায় খুবই প্রসিদ্ধ, বেগুনি, পেঁয়াজি, চপ। আপনারা বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, খেতে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে সাপোর্ট করবেন।